নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যুব_সাথী প্রকল্পের আবেদন প্রক্রিয়া খুব শীঘ্রই কিন্তু শুরু হতে চলেছে। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর আগে ঘোষণা করেছিলেন যুব_সাথী প্রকল্পে প্রত্যেকটি যুবক এবং যুবতী যারা রয়েছেন তাদের কিন্তু পনেরোশো টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে। অর্থাৎ যারা কর্মসংস্থানের জন্য লড়াই করছেন এবং আপনাদের ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস, তারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে ঠিক লক্ষ্মীর ভাণ্ডারের মতনই পনেরোশো টাকা করে ভাতা পাবেন প্রত্যেকটি মাসে। কিন্তু সেই ভাতা একটি নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত পাবেন, অর্থাৎ ন্যূনতম পাঁচ বছর আপনারা সেই ভাতা পাবেন যেদিন থেকে আপনারা এই প্রকল্পে আবেদন করবেন। তারপর আবার সেই প্রকল্পের রিভিউ বা স্ক্রুটিনি হবে, তারপরেই কিন্তু আপনারা নতুন করে আবার ভাতা পাওয়া শুরু করবেন। এবার এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া কিন্তু পনেরোই আগস্ট মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন শুরু করা হবে, কিন্তু আবার প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি জানান যে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা এই প্রকল্পের আবেদন করতে পারবেন। এবার এই প্রকল্পে কি ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন, বা ছেলে বা মেয়েরা যদি আবেদন করেন তাদের ন্যূনতম ক্রাইটেরিয়া কী রয়েছে, কোথা থেকে আপনারা ফর্ম পাবেন এবং কোথায় গিয়ে আপনাদেরকে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থেকে থাকেন, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান, সেক্ষেত্রে আপনারা কি ফর্ম ফিল আপ করতে পারবেন, আর যদি পারেন তাহলে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, যাবতীয় তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করে দেব। তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না আপনাদের সমস্যার সমাধান কি করে করবেন। এবং তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে সমস্ত রকম আপডেট সবার আগে পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদেরকে প্রথমে ইনফরমেশন দেব, এই প্রকল্পটি কিন্তু পশ্চিমবঙ্গে যেরকম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদেরকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে চালু করা হয়েছিল, সেরকম কিন্তু এই প্রকল্পটি বেকার ভাতা হিসেবে দেওয়া হচ্ছে না। সরকারের তরফ থেকে যেরকমটা জানানো হয়েছে যে এই প্রকল্পটি যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছেন এবং যে সমস্ত যুবক বা যুবতীদের বয়স একুশ থেকে চল্লিশ বছর, তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং তাদের এই প্রকল্পে আবেদন করার জন্য ন্যূনতম যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস। যেহেতু এই প্রকল্পে আবেদনে ন্যূনতম বয়স করা রয়েছে একুশ বছর, আপনারা সকলেই জানেন এই বয়সের মধ্যেই প্রত্যেকে কর্মসংস্থানের জন্য লড়াই করছেন এবং যারা সরকারি চাকরি বা অন্যান্য বিভিন্ন প্রাইভেট সেক্টরে জবের জন্য চেষ্টা করছেন তাদের ফর্ম ফিল আপ ফিজ এবং ইন্টারভিউয়ের যাতায়াত খরচা, নানা রকম খরচা বাবদ এই পনেরোশো টাকা করে দেওয়া হচ্ছে তাদের সুবিধের জন্য। অর্থাৎ অনেকে এমন রয়েছেন যারা এক্সামের জন্য বা সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে তাদের নিজস্ব কোচিং ফিসটাও পেমেন্ট করতে পারেন না, সেই কারণেই কিন্তু সরকারের তরফ থেকে এরকম একটা কর্মসূচি নেওয়া হয়েছে যার মাধ্যমে পনেরোশো টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারের মতনই কিন্তু দেওয়া হবে এবং সেই প্রকল্পটি কিন্তু সারা জীবন আপনারা পাবেন না, পাঁচ বছর পর্যন্ত নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। সেই পাঁচ বছরের মধ্যে যদি আপনারা কোনো রকম জব বা চাকরিতে জয়েন করে যান, সেক্ষেত্রে আপনার স্ক্রুটিনি হবে এবং স্ক্রুটিনি বা রিভিউয়ের মাধ্যমে আপনার নাম এই যুব_সাথী প্রকল্প থেকে বাদ পড়ে যাবে। কিন্তু যদি না পান, কোনো রকম জব বা চাকরির সাথে আপনারা যদি যুক্ত হতে না পারেন এই পাঁচ বছরের মধ্যে, তাহলে আপনারা আরও পাঁচ বছর এই পনেরোশো টাকা করে ভাতা পাবেন এই প্রকল্পের অধীনে। এবার অনেকেই যারা রয়েছেন গ্রাম বাংলার মানুষ বা গ্রাম বাংলার যুবকরা, যাদের বয়স একুশ থেকে চল্লিশ, অনেকেই কিন্তু তাদের নামে জমি করে রেখেছেন যাতে তারা কৃষক বন্ধু প্রকল্পে সুবিধা পান। সেক্ষেত্রে আপনারা জানেন বছরে আপনারা কৃষক বন্ধু প্রকল্পে ন্যূনতম চার হাজার টাকা করে পাবেন, কিন্তু এই প্রকল্পের আওতায় যদি আসতে পারেন তাহলে কিন্তু আপনারা বছরে আঠেরো হাজার টাকা করে পাবেন। সেক্ষেত্রে আপনারা সকলেই বুঝতে পারছেন যে যুবশ্রী প্রকল্প বা যুব সাথী প্রকল্প যেটাই বলুন না কেন, এই প্রকল্পের মাধ্যমে আপনারা বেশি লাভ পাচ্ছেন কৃষক বন্ধুর তুলনায়। তাহলে কি আপনারা কৃষক বন্ধুতে নাম বাদ দিয়ে এই প্রকল্পে আবেদন করবেন, বা যদি করেন তাহলে কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করবেন? তাহলে প্রথমে আপনাদেরকে জানাবো, যদি আপনারা এই যুব_সাথী প্রকল্পে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে আপনাদের নিজস্ব ব্লক অফিসে গিয়ে বা আপনাদের যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট রয়েছে সেই এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে একটি লিখিত আবেদনপত্রের মাধ্যমে আপনাদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দিতে হবে। এবার কৃষক বন্ধু প্রকল্প থেকে ধরুন আপনি আপনার নাম বাদ দিয়ে দিলেন এবং তারপর যুব_সাথী প্রকল্পে আবেদন করলেন, তারপর আপনার নাম যুব_সাথী প্রকল্পের পোর্টালে উঠল না এবং আপনি যুব_সাথী প্রকল্পের আওতায় আসলেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু ক্ষতিই হলো। অর্থাৎ আপনি যদি বর্তমানে কৃষক বন্ধু প্রকল্প থেকে আপনার নাম বাদ দিয়ে যুব_সাথী প্রকল্পে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাও হতে পারে, অর্থাৎ এই প্রকল্পে আপনার নাম নাও উঠতে পারে। তবে আপনাদেরকে জানাবো যে কৃষক বন্ধু প্রকল্পেও কিন্তু পরবর্তীতে আরও অনেক বাড়তি সুবিধা আপনারা পেতে পারেন। যেমন বর্তমানে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের ডেথ বেনিফিট পাচ্ছেন, সেক্ষেত্রে যে ডেথ বেনিফিটের টাকাটা সেটা কিন্তু আপনার বা আপনার পরিবারের অনেকেই পাবে। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা দেখলেন এক হাজার টাকা থেকে সেই টাকা বেড়ে বর্তমানে পনেরোশো টাকা এবং সতেরোশো টাকা করা হয়েছে। সেই রকমই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পেও ভবিষ্যতে আপনারা এই প্রকল্পের অধীনে অনেকই সুবিধা পেতে পারেন। যেমন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের নাম থাকলেও আপনারা বাংলা শস্য বিমারও টাকা পেয়ে থাকেন। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের জন্য আপনারা তিন তিনটে সুবিধা পাচ্ছেন, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন, বাংলা শস্য বীমা যোজনার টাকা পাচ্ছেন এবং কৃষক বন্ধু প্রকল্পের যে ডেথ বেনিফিটের সুবিধা সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আপনাদেরকে বলবো আপনারা কৃষক বন্ধু প্রকল্প থেকে আপনাদের নাম বাদ দেবেন না। যদি আপনারা পারেন তাহলে আপনাদের নিজস্ব যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পে জিজ্ঞেস করে আপনারা এই ফর্ম কিন্তু জমা করতে পারেন। সেক্ষেত্রে হয়তো আপনারা কৃষক বন্ধু প্রকল্প এবং যুবসাথী প্রকল্প উভয় প্রকল্পেই টাকা পেতে পারেন। সেক্ষেত্রে সরকারের তরফ থেকে যদি দেখা হয় স্ক্রুটিনি করে, হয়তো আপনি তখন ঠিক করতে পারেন যে আপনি কৃষক বন্ধু প্রকল্পে আপনার নাম রাখতে চান না, সেক্ষেত্রে আপনি হয়তো তখন যুবসাথী প্রকল্পের সুবিধা পাবেন। তাই আমার মনে হয় আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের নাম বাদ না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার পক্ষে ভালো হয়। এবার পশ্চিমবঙ্গের ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু কর্মসংস্থানের জন্য লড়াই করছেন। তাই যারা মেয়েরা রয়েছেন এবং আপনারা সরকারের তরফ থেকে কোনো রকম সরকারি প্রকল্পের সুবিধা পাননি, সেক্ষেত্রে আপনারা যুবসাথী প্রকল্পের আবেদন করতে পারেন। ধরুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার জন্য ন্যূনতম বয়স পঁচিশ বছর লাগে এবং আপনার বয়স একুশ পেরিয়েছে, সেক্ষেত্রে আপনি বর্তমানে যুবসাথী প্রকল্পের আওতায় আসতে পারেন এবং পরবর্তী ক্ষেত্রে আপনি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করতে পারেন। কারণ বর্তমানে সরকারের তরফ থেকে এমন কোনো গাইডলাইন বা এমন কোনো বক্তব্য রাখা হয়নি যে আপনি বর্তমানে যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করলে পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। কিন্তু বর্তমানে আপনারা দেখবেন অনেকেই রয়েছে যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন এবং তার সাথে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন। তাই বর্তমানে যারা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রয়েছেন এবং টাকা পাচ্ছেন তারাও কিন্তু যুবসাথী প্রকল্পে আবেদন করে দিতে পারেন। কারণ সেক্ষেত্রে ভবিষ্যতে হয়তো এমন নিয়মও চালু হতে পারে যেখানে সরকারের তরফ থেকে ঘোষণা করা হতে পারে যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন তারাও কিন্তু এই যুবসাথী প্রকল্পের টাকা পাবেন। কারণ বর্তমানে পশ্চিমবঙ্গের মহিলারা অনেকেই এমন রয়েছেন যারা কৃষক বন্ধু প্রকল্পের সাথে সাথে লক্ষ্মীর ভাণ্ডারেরও টাকা পাচ্ছেন। এবার আপনাদেরকে জানাচ্ছি আপনারা এই ফর্মটি কোথা থেকে পাবেন। বর্তমানে আপনারা জানেন মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে একটি করে ক্যাম্প হবে এবং সেই ক্যাম্প থেকেই কিন্তু আপনারা এই ফর্ম পাবেন এবং সেই ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে কিন্তু সেখানে জমা করতে হবে। অর্থাৎ পনেরো থেকে ছাব্বিশ তারিখ কিন্তু লাস্ট ডেট, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি থেকে চালু হচ্ছে এই ক্যাম্প এবং আপনার নিজস্ব বিধানসভা কেন্দ্রেই একটি মাত্র ক্যাম্প হবে, সেখান থেকে কিন্তু আপনাদেরকে এই ফর্মটি নিয়ে ফিল আপ করে জমা দিতে হবে। তাহলে পনেরোই ফেব্রুয়ারি থেকে যাদের বয়স একুশ থেকে চল্লিশ, আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই যুবসাথী প্রকল্পে আবেদন করে রাখতে পারেন। আপনাদেরকে এইটুকুনি তথ্য দেওয়ার ছিল। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব রকম তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। আপনাদের যদি এই যুবসাথী প্রকল্প নিয়ে কোনো রকম সমস্যা বা কোনো রকম নতুন কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে পশ্চিমবঙ্গের যাবতীয় আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।